আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ঈদের একদম লেটেস্ট কালেকশন থাকছে charizma র মধ্যে কটনের একেবারে প্রিমিয়াম কালেকশন কিন্তু পাবেন। তো অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে কিন্তু নিব। যারা প্রিমিয়াম কটন লাভার আছেন তো তারাই কিন্তু নিয়ে নেবেন, দেরি করবেন না কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, তো ফার্স্টে আমরা যেটা দেখবো খুব চমৎকার একটা কম্বিনেশন আছে, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে charizma র একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট দেখেন আপনার ফুল নেকটা দেখেন একটু খুব সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি করা আছে। আর যে প্রিন্টটা দেখতে পারতেছেন লাক্সারি প্রিন্টের মধ্যে করা, চমৎকার একটি কালেকশন রয়েছে কিন্তু। আর এটার সাথে কিন্তু নিচে আপনার প্যানেল আছে কিন্তু, ঠিক আছে? এটা আমি খুললাম না, আপনারা এক্সট্রা প্যানেল সেট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম স্মুথ কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্ট থাকছে, আর ব্যাক সাইডে যাচ্ছি না। আর প্রত্যেকটা দুপাট্টা যারা বড় ওড়না খুঁজে থাকেন, বিশেষ করে আপুরা আন্টিরা কিন্তু বড় ওড়নাটা খুঁজে থাকেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা আছে, একটু দেখেন আপনারা, নামাজি দুপাট্টা, কটনের একদমই charizma র হিট কালেকশন থাকবে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না কিন্তু, ঠিক আছে? তো আমরা চলে যাব কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে চলে যাব। তো এখন দেখবো এই ডিজাইনটা দেখেন, আর প্রত্যেকটা কিন্তু charizma র হিট ডিজাইন পাবেন। আজকে যা দেখাবো আপনাদেরকে, অনেকে বলেছিলেন যে charizma র কিছু ব্র্যান্ডেড ড্রেস দেখান, আমরা সেটাই করেছি আপনাদের জন্য। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, charizma সুপার ডুপার ডিজাইন থাকবে কিন্তু। এই যে দেখুন নেকটা একদম হেভি ভাবে আমাদের ওয়ার্ক থাকবে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকতেছে, আপনারাও কিন্তু দেখতে পারতেছেন। তো প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, ক্যাটালগ দেখে সেট করে বানিয়ে নিতে পারবেন। আর এটার সাথে যে প্যাসেজটা থাকতেছে আমি সেটা দেখাই দিচ্ছি, এই যে প্রত্যেকটার সাথে প্যাসেজ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখে সেট করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনারা যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। সো এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন থেকে জোস কালার চার্ট কিন্তু, ফুল বডি কিন্তু দেখেন আপনারা এমব্রয়ডারি করা আছে, মানে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু। আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই এক ঝলক, সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, প্রত্যেকটা স্লিভ ফুল স্লিভ করতে পারবেন। যারা প্রিমিয়াম লাক্সারি charizma র কটন কালেকশন চেয়ে থাকেন সো তারা কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর প্রত্যেকটা নিচে প্যাসেজ থাকবে। আমি প্যাসেজ করতে গেলে সময়ের প্রয়োজন হবে, আপনারা ক্যাটালগ দেখে সেট করতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাগুলো এত চমৎকার দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার দুপাট্টা রয়েছে কিন্তু। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, এগুলা নামাজি দুপাট্টা পাবেন। দেখেন যারা বড় ওড়না লাভার আছেন চোখ বন্ধ করে নেবেন, ঠিক আছে?
সো এখন দেখবো কিন্তু আমরা এই ডিজাইনটা, এই যে দেখুন। সো এটা থাকতে হচ্ছে আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন আছে, পেস্ট টাইপের একটা কালার কম্বিনেশন আছে, আপনারা দেখুন। আর এটা নেকটা দেখুন, আমি একটু ভালো মতো দেখিয়ে দেই, সরি এটা হচ্ছে দামানটা, এই যে। আর এটা ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট থাকবে, দেখেন হেভি কাজ থাকবে, charizma সুপার হিট ডিজাইন রয়েছে এগুলা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার সাথে প্যাচেস আছে, প্রত্যেকটার সাথে প্যাচেস আছে, আপনারা দেখে বানাতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন। সাইডে কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। অনেকে শোরুমে আসেন কিন্তু শোরুমে আপনার স্ক্রিনশট নিতে ভুলে যান, তো এটা করা যাবে না, আপনি স্ক্রিনশটটা অবশ্যই নিতে মানে মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে আরেকটা কালার চার্ট রয়েছে, চমৎকার কম্বিনেশন দেখেন, একদম দামানটা দেখেন, নিচের দামানটা ফুললি কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার যে প্যাসেজ, প্রত্যেকটা প্যাসেজ থাকছে কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন মাত্র সাতাইশশো টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়েছি সাতাইশশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। সো এই একটা ডিজাইন দেখাবো যেটা কিনা সুপার হিট একটা ডিজাইন আছে আপনার, এই যে দেখুন।
লোকাল অনেক কম দামে পাবেন।
আর আপনারা একটা কথা বলে যে অনেকে আছে লোকাল সেল করে থাকে, লোকাল গুলার হিসাব তো আলাদা হবে। তো যারা প্রিমিয়াম লোক নিতে চান তারা অবশ্যই প্রিমিয়ামটা দেখে শুনে পারচেস করবেন। আর এটা আরেকটা কালার চার্ট আছে, আমরা সেই কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। আর এটার সাথে কিন্তু আপনারা এই যে ইয়ে পেয়ে যাবেন, এই যে এটা প্যান্টের কাপড়, আর এটা প্যাচেজ আছে প্রত্যেকটা, যখন সেট করবেন সেই লাগবে, ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। সো প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতাশশো টাকা, সবচাইতে বেস্ট কোয়ালিটি। আমি আবারও বলছি, অনেকে অনেক ক্যাটাগরির ডি টু সেল করে, তো আপনারা এটা সাবধান থাকবেন, তো দেখে শুনে পারচেস করবেন কিন্তু, ঠিক আছে? আর যারা আমাদের কোয়ালিটি নিজ হাতে ধরে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে পারচেস করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও দেখাবো। আর এগুলা যা দেখাচ্ছে আজকে আপনাদেরকে charizma র হিট কোড থাকবে কিন্তু, ঠিক আছে? তো যারা charizma লাভার আছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখুন সুপার, দেখেন নিচের দামানটা দেখেন আরো বেশি গর্জিয়াস, লাক্সারি প্রিমিয়াম কালেকশন থাকছে এগুলা। আর প্রত্যেকের সাথে এক্সট্রা প্যাসেজ আছে কিন্তু, হ্যাঁ। এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস সাতাশশো টাকা, একদম রিজনেবল একটা প্রাইস সাতাশশো টাকা রয়েছে। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, খুচরা মূল্য থাকছে সাতাশশো টাকা। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর। আজকে যা দেখাবো আপনাদেরকে নজর কাড়া কালেকশন পাবেন এগুলা।
এই যে দেখুন, এটা আরো জোস একটা কালার দেখেন আপনারা। charizma র ডিজাইন গুলো হয় সুপার হিট। আর এটার সাথে প্যাচেস আছে, প্রত্যেকটা প্যাচেস সেট করলে আরো সেই লাগবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন ঘরে বসে আরামসে। কিন্তু দুপাট্টাটা কিন্তু সুপার ডুপার। সো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, একটার চাইতে একটা বেশি সুন্দর রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটা প্রাইস, প্রাইস থাকবে সাতাশশো টাকা। এই যে এটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে charizma র যে কাজগুলো কিন্তু যারা পরেন তারা কিন্তু অবগত, সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকে। আর প্রত্যেকটা প্যাচের যখন লাগাবেন একদম সেই থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে তো খুচরা মূল্য থাকছে সাতাশশো টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। সো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, এটা দেখেন। সো ভিডিওর শেষ কালার চার্ট রয়েছে কিন্তু এটা, কিন্তু একটু দেখুন আপনারা। এই যে দেখুন, তো এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, ফুল বডিতে কিন্তু লাক্সারি প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে। একটু দেখেন ফুললি কাজ করা। আর এটা ব্যাক সাইডটাও সিমিলার রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে অনেক বড় দুপাট্টা কিন্তু দেখেন, চমৎকার একটি কালেকশন রয়েছে। মূল্য থাকছে সাতাশশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ।